আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। কাণ্ড তারপরে শুরু হয়ে গেল সাগর দত্ত হাসপাতালে আবার আজ পরিস্থিতি ধুমধুমাকার। প্রিন্সিপালের ঘরে সমস্ত পিজি স্টুডেন্টদের নিয়ে একটি মিটিং চলছিল। সেই মিটিংয়ে ইন্টার পিরিয়ড কিছু ছাত্র এসে ঝামেলা এবং দরজা ভেঙে প্রবেশ করার চেষ্টা করলে দরজার কাচ ভেঙে যায়। এই নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে সমগ্র সাগর দত্ত হাসপাতাল জুড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ,
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বহিরাগত বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বহিরাগত বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বহিরাগত বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
এই হুটপাট আলোটা জ্বালাইনি আজকে। আমার আলো আছে।
We want justice, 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 we want justice. জাস্টিসের নামে নোংরা রাজনীতি চলছে না, চলবে না। জাস্টিসের নামে নোংরা রাজনীতি মানছি না, মানবো না। আরো জোরে গলার স্বর, আরো জোরে গলার স্বর। We want justice, we want justice, we want justice, we want justice. Protest মঞ্চটা যদি প্রোটেস্টের জন্য হয় তাহলে ওখানে না এনে কেন দেখাচ্ছে কম্পিটিশন না দেওয়ার ভয়?
মামা এদিকে, এদিকে আসো, মামা এদিকে আসো। লাইট নিয়ে ওদিক চলে গেছে।
জবাব চাই, জবাব।
পুলিশ এসে ওদের কিছু ডিমান্ড না, মিটিংয়ের মধ্যে ঢুকতে, মিটিংয়ের মধ্যে ঢুকতে
আরে দেখো, ছবি পাঠিয়েছি তো আমি।
কেন ঢুকতে?
তাহলে স্লো চলছে, যেখানে আছে এখানে নেট স্লো হচ্ছে।
পুলিশকে বলেছিল এসিপি এসেছিল, এসিপির সামনে কি বললাম আমরা?
আমি ভিতরে আছি, বাইক করছি তো, ছবিগুলো ছবি।
হ্যাঁ,
একজন।
গুন্ডা করা লজ্জা করে না আমাকে আসে ভাই ভিডিওটা পাঠিয়ে দিস, দিকে ধাক্কা মেরেছে আমাকে, সায়রদা ধাক্কা মেরেছে। আমি জাস্টিস পাচ্ছি।
বলছি মারের ভিডিওগুলো আছে না, ওইগুলো আমাকে মারের ভিডিওগুলো আমাকে ফটাফট দাও। Nine two six double one.
দেখুন, মূলত আমরা এখানে যতজন এখানে এখানে উপস্থিত রয়েছি, আমরা এখানে প্রত্যেকেই রেসিডেন্ট ডক্টর। আমরা কেউ কেউ পিজি করছি, কেউ কেউ সিনিয়র রেসিডেন্ট, কেউ কেউ হাউস স্টাফ এখানে রয়েছে। প্রত্যেকে এখানে আমরা কেউই একজনও বহিরাগত নই। আমরা আজকে এই টিচার্স ডে প্রেক্ষাপটে আমরা আজকে একটা সুপ্রিম কোর্টের হিয়ারিং হওয়ার কথা ছিল, যেটা পোস্টপোন হয়েছে। তো আমরা বিভিন্ন টিচার বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে যারা আছেন ওনাদের ডেকে বলি যে স্যার আজকে একটা মিটিং করতে হবে, কারণ এই যে নর্থ বেঙ্গল লবি, এই যে জাস্টিস যেটা আমরা সুপ্রিম কোর্টে চাইতে যাচ্ছি, আগে আমাদের ঘরটা পরিষ্কার করা দরকার। নর্থ বেঙ্গল লবি শুধু নর্থ বেঙ্গল বা আরজি করে নেই, বিভিন্ন জায়গায় রয়েছে। এবং এই কিছুক্ষণ আগে যেটা জিজ্ঞেস করলেন, ওদের বাইরে যারা রয়েছে তাদের মূলত দাবি কি? ওদের মূল দাবিটা যে ওদের এগেনস্টে যে যে অ্যালিগেশনগুলো আমরা আনছি তার প্রুফ রয়েছে আমাদের কাছে, সেটা যাতে না আমরা ভালো করে ক্লিয়ারলি আমরা অথরিটি আমাদের স্যারেদের সাথে, স্যারেরা আমাদের অভিভাবকের মতো, আমরা আমাদের কোনো ক্ষোভ হলে কোনো প্রবলেম হলে আমরা জানাতেই পারি, সেই প্রবলেমগুলোই আমরা জানাচ্ছিলাম। Each and every person from different department আমরা আমাদের প্রবলেমগুলো জানাচ্ছিলাম স্যারেদের। এবং সেই প্রবলেমের মধ্যে অনেকে অভিযুক্ত যারা, তারা বাইরে স্লোগানবাজি করছে এখন, ঠিক আছে, তারা সেটা কোনোভাবে বুঝতে পারে, বুঝতে পেরে ওদের একদল, জানি না বাইরে কতজন রয়েছে, ওরা মেনলি ওরা যারা, তারা টিএমসির লবি করে, টিএমসি টিএমসি ছাত্র পরিষদ করে ওরা, এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা থেকে তোলাবাজি করে, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা থ্রেট কালচার করে, পাস ফেল করিয়ে দেবো, পাস করিয়ে দেবো, ফেল করিয়ে দেবো ইত্যাদি ইত্যাদি থ্রেট দিয়ে থাকে। সে সিনিয়র জুনিয়র মানে না, অনেক বছরের সিনিয়র যারা তাদেরকেও দিয়ে থাকে। তো আমরা এখানে মিটিং করার সময় শান্তিপূর্ণ একটা বসে মিটিং হচ্ছিল, সেই সময় কি হলো, ওরা হঠাৎ করে বাইরে থেকে ধাক্কা ধাক্কি করে ঢুকে অনুপ্রবেশ করার চেষ্টা করে। তো আমরা প্রথমে বোঝাই যে দেখ এখানে আমরা যারা রয়েছি সবাই সিনিয়র তোদের, এখানে আমরা স্যারদের সাথে মিটিং করছি, এখানে তোরা এখন আসিস না, তোদের যদি কিছু বলার থাকে তোরা পরে এসে বলিস। ওরা একদম বদ্ধপরিকর যে না ঠেলে ঢুকবে। তো আমরা যে দুজন ছিলাম, আমি ছিলাম ওখানে, আমার বন্ধু স্নেহাশিস ছিল, আমরা ওদেরকে বলি যে না ভাই তোরা যা, আমরা দরজাটা দিই। সেই সময় ওরা একদম মারমুখী হয়ে একদম আক্রমণ করে মেরেই দেবো, রিভার্স হার্ট করে দেবো, এইরকম একটা আয়োজন করে ওরা এই কাঁচটা দিয়েই আর কি আমার চোখে অ্যাটাক করবার চেষ্টা করে। যেহেতু এই কাঁচটা ছিল এবং এই যে দেখুন আমার এই যে চশমাটা, এইটার জন্য আমার চোখটা কোনো ক্রমে বেঁচে যায়। চোখে যদিও এখনো ব্যথা রয়েছে, আমার এখানে অপথলমোলজির বান্ধবীরা ওরা এসে সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করে বলে এখনো চোখের আমি সেরকম প্রবলেম খুব একটা হচ্ছে না, একটু ব্যথা হচ্ছে। দেখুন এখানে একটা ইনজুরি হয়ে গেছে, ঠিক আছে। তো এই জিনিসটাই
বক্তব্যটা ওরা কি রানিং স্টুডেন্ট এই হসপিটালে?
ওদের বক্তব্য হচ্ছে ওরা হ্যাঁ ওরা আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট এবং আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট হলেও ওদের এই যে বড় বড় মাথা যেগুলো পাবলিশ হচ্ছে, বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, সন্দীপ ঘোষ, এই লবিতে ওরা বিলং করে এবং এরা এই আমাদের এই ক্যাম্পাসের মধ্যে, সাগর দত্তর ক্যাম্পাসের মধ্যে বহু আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্টকে ফোর্স করে যে we stand for Sandip Ghosh, এরকম অনেক মিছিল বার করায়। তো সেই জিনিসগুলো আমরা এখানে তুলে ধরছিলাম আজকে।
আজকে আমরা সাগর দত্তের ছাত্ররা পেন আর মিষ্টি নিয়ে আমাদের কলেজে আসি। কলেজে এসে আমরা টিচার্স ডে সেলিব্রেট করার উপলক্ষে এসেছিলাম, টিচারদের সাথে দেখা করতে চাই। তো আমরা এসে এখানে জানতে পারি কলেজে একটা কাউন্সিল মিটিং হচ্ছে। তো আমরা সবাই ওয়েট করি বাইরে বসে, আমরা দেখি কি কলেজ কাউন্সিল মিটিং কখন শেষ হবে, তখন আমরা স্যারদের গিফট দেবো, টিচার্স ডে সেলিব্রেট করবো। কিন্তু দীর্ঘ তখন থেকে আমরা ওয়েট করে যাই, ঘন্টার পর ঘন্টা বেরিয়ে আসে, কিন্তু ভেতর থেকে চিৎকারের আওয়াজ শুনতে পাই, তার বেশি কিছু হয় না। তো আমরা যখন এসে জানতে চাই যে হ্যাঁ ভেতরে কি হচ্ছে, আমরা টিচার্সদের সেলিব্রেট করতে চাই, পেন আর মিষ্টি খাওয়াতে এসেছি। তো আমরা যখন ভেতরে ঢোকার প্রবেশ করতে যাই তখন আমাদেরকে ধাক্কা মেরে বার করে দেওয়া হয়। এবং এই ধাক্কা ধাক্কির মধ্যে একজন জুনিয়র রৌনক আলামান, ও থার্ড ইয়ারের স্টুডেন্ট, ওকে চিপে দেওয়া হয় দুটো দরজার মাঝখানে। আর এগুলো করে হচ্ছে ভেতরে কয়েকটা বাইরের থেকে আস আমাদের কলেজের পাস আউট যারা এখন বর্তমানে তারা কোনো ইন্টার্ন না, কোনো হাউস স্টাফ না, তারা সবাই মিলে ভেতর দিকে ধাক্কা মেরে বার করে দেয় আমাদেরকে।
তার মানে বাইরে ভিতরে যারা মিটিং এ রয়েছে তারা বহিরাগত, এই
তারা বহিরাগত, তার সঙ্গে আমাদের কলেজের কিছুজন পিজিটি আছে, তার সাথে যারা এমন কিছু চিকিৎসকও আছে যারা আগে আমাদের কলেজের প্রফেসর ছিল, কিন্তু এই বর্তমান মুহূর্তে তারা আমাদের কলেজের প্রফেসর না, তারা বাইরে থেকে আসে, তারা বহিরাগত।
তার মানে এই মুহূর্তে তারা বহিরাগত, তারা এই সাগর দত্ত হসপিটালের সুপারের সাথে মিটিং করছেন, প্রিন্সিপাল।
আপনারা বলতে পারছেন সাগরতে প্রিন্সিপাল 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 থেকে শুরু করে ডিন থেকে শুরু করে যতগুলো সাবজেক্টের এইচওডি আছে সবাইকে ওরা ঘেরাও করে রেখেছে, চিৎকার করছে, ওদেরকে ওদের কাছে আমাদেরকে ঢুকতে দিল না, আমাদেরকে বার করে দেওয়া হলো। আর এইখানে এখন আমরা জানতে পারছি,
আজকে প্রচুর পরিমাণে পুলিশ দেখছি, র্যাব দেখছি, তাদেরকে তারা কেন?
দেখুন কিছুক্ষণ আগে একটা মুহূর্ত হয় যখন আমরা আমাদেরকে বার করে দেওয়া হলো, তো আমরা এর বিরুদ্ধে আমরা বিরোধ করি, আমরা ভিডিও করার চেষ্টা করি ক্যামেরা করে। তো ওই মুহূর্তে সাদা কাগজ দিয়ে ঢেকে দেওয়া হলো কাঁচটা, তার মধ্যে তার সত্ত্বেও যখন আমরা স্লোগান দিতে থাকি যে হ্যাঁ নোংরা রাজনীতি চলবে না এরকম, তার মধ্যে বাইরে ভেতর থেকে একজন এমন কাঁচটাতে এমন মারে, তার মধ্যে আমাদের দুজন, একজন ছাত্র প্রীতম বৈরাগী তৃতীয় বর্ষের ছাত্র, তার হাত কাটা যায়। এই জন্য আমরা তার মধ্যে আমরা জানাজানি করাই যে হ্যাঁ এরকম ঝামেলা হচ্ছে। আমরা পুলিশকে জানাই, পুলিশ তার জন্য আসে, পুলিশ এসে এখানে আমাদের জন্য আসে, র্যাব নিয়ে আসে।
এই বহিরাগত কারা? এই বহিরাগত কারা? কোথা থেকে?
দেখুন দেখুন একজন আছে আমাদের কলেজের পাস আউট কনভোকেট হওয়া ওয়াহিদ ইকবাল নামে একজন, উনি জানি না কোন দলের সমর্থক, কিন্তু উনি নোংরা রাজ
বা কাউকে চেনা চেনে? কতজন আছে আচম মনে হয় এখানে বহিরাগত কতজন আছে ভিতরে?
বহিরাগত আছে। দেখুন ওয়াহিদ ইকবাল আছে, বিক্রম মন্ডল নামে একজন আছে, মেহেদি মোহাম্মদ মেহেদি হাসান নামে একজন আছে, সত্যজিৎ রায় নামে আরেকজন আছে, আর আর মানস গুপ্তা নামে একজন আমাদের প্রফেসর আমাদের কলেজে, এখন উনি কোনো বর্তমানে পার্ট না, উনিও এসেছেন।
আপনাদেরকে মারধর করা হয়েছে।
উনিও এসে ভেতরে আমাদের ডিন থেকে শুরু করে প্রিন্সিপাল থেকে শুরু করে যতজন ফ্যাকাল্টি আছে তাদের।
কি ঘটেছিল, কি ঘটেছে?
আমরা সাগর দত্তের ইউজি স্টুডেন্টস, আমরা ফার্স্ট ইয়ার টু ইন্টার্ন অব্দি আছি। আমরা আজকে শিক্ষক দিবস হিসাবে, এই দেখুন আমার হাতে এখনো পেন পেনের প্যাকেট আছে, আমরা এইচওডি থেকে principal sir, dean ma'am, principal sir, dean ma'am.
আরে ঢুকে যাচ্ছে, তুই করে নে করে নে করে নে করে নে। আচ্ছা ওকে আগে বলে নি।
আমার অফিস তো কাছে, আমি চলে এসেছি দাদা।
স্যার কি অবস্থা এখন, কি পরিস্থিতি?
এখন ঠিক আছে, এখন তো আপনি সিচুয়েশন দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, thank you, no comments.
Sir হঠাৎ কেন হলো বারবার এই সাগর দত্তের এই সমস্যাগুলো হচ্ছে আপনারই?
আপনি প্লিজ প্লিজ নো কমেন্টস, এটা প্রিন্সিপাল স্যার আছেন, ওনাকে জিজ্ঞেস করুন, নো কমেন্টস।
স্যার যারা ছিল তারা তো চলে গেল, কি কারণে? তাহলে কি তারা বহিরাগত ছিল স্যার? আপনি আসার পরেই দেখলাম ভয়ে সব পালাতে পালিয়ে গেল।
আপনার মনে হওয়ার উপর তো আমি উত্তর দেবো না, প্লিজ নো কমেন্টস।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।